একটা জিনিস মনে রাখো, যেটা বলবে সেটা গল্প নয়, সত্যি।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে।
খুব কমজনই সেরকম লাকি হয় যে সে তার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারে।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে।
রুহি তো আছে যে আমার মধ্যে কিছু ভালো দেখেছিল।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
লজিক বলছে আরো টুইস্ট আছে ঘটনা।
আজ না বাঁচলে কালকের স্বপ্নটা আবার দেখবো কিভাবে?
মেঘ বৃষ্টি আলোর থেকে কুড়িয়ে নিবি মনের জোর দুনিয়া। দুনিয়া।